নমস্কার বন্ধুগণ, আপনাদের জানাই স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। আজকে আমরা বলবো যে কিভাবে আমরা যে অনলাইনে ক্লাস করি ইউটিউব কিংবা কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে, যেখানে আমরা কোনো ক্লাস করি এবং সেটাকে নোট করে রাখা অবশ্যই প্রয়োজন পরে রিভিশনের জন্য। তো কিভাবে নোট করলে সবথেকে ভালো হয় এবং রিভিশনের জন্য বেস্ট। তো আমি যতদিন আমি যতদিন ক্লাস করেছি এবং কিভাবে নোট করেছি সেই সব বিস্তারিত বলবো যে কিভাবে নোট করলে বেস্ট হয়। তো চলুন ভিডিওটা শুরু করি। প্লিজ আমার চ্যানেলটাকে SUBSCRIBE করুন। দেখুন প্রথমে <clears throat> দেখুন প্রথমে যখন প্রথমে যখন কোনো যখন ক্লাস করলাম আমরা, তখন কি করব, নর্মাল একটা এইরকম ধরুন র্যান্ডম একটা খাতা নিয়ে নেব। যেরকম র্যান্ডম একটা খাতা নিয়ে যাব, ধরুন এইরকম যে র্যান্ডম খাতা, প্রথমে ক্লাস করে নিলাম। ক্লাস করার সঙ্গে সঙ্গেই ভিডিওটা স্টপ স্টপ করে যে যে পয়েন্টগুলো লিখতে হবে সেগুলো লিখে নিলাম। প্রথমে প্রথমে আমরা ভালো খাতায় লিখবো না, নর্মাল খাতায় লিখবো ভালোভাবে যাতে বোঝা যায় এরকমভাবে। তারপরে কি করবো, নেক্সট এইরকম একটা খাতা কিনতে হবে। একটি একটু দামি খাতা কিনলে পড়তে ভালো লাগে। এইরকম একটা খাতা কিনে নেবে, প্রায় একশো টাকার মতো নেবে। এইসব খাতাগুলো কিনে নেবে একটা, নিয়ে কী করবে যে এইটা এখানে যেটা নোট করেছিলাম, এখানে যেটা যে দেখতে পাচ্ছ, এটা যেখানে নোট করেছিলাম সেটা আমি জাস্ট আবার দশ মিনিট সময় লাগবে, তখন আমি আবার এই পাতাটাতে এখানে ভালো করে নোট করে নেব। এখানে ভালো করে যদি নোট করে নিই তাহলে কী হবে, আমাকে রিভিশন দিতে ভালো লাগবে এবং পড়তে আমাকে ভালো লাগবে। যখন রিভিশন মারবো তখন আমার খুব ভালো হবে। এটা হচ্ছে বেস্ট নিয়ম নোট করার জন্য। আর যদি কোনো স্যারের কোনো পিডিএফ দেয় তাহলে আরও বেস্ট। পিডিএফের মাধ্যমে পিডিএফটা প্রথমে বার করে নেবে, হাতে পেনে খাতা পেনে লিখতে হবে না। যদি সে পিডিএফ, যা ধরুন আমি ইউটিউবে ক্লাস করছি, সেখানে তো পিডিএফ অ্যাভেলেবেল খুব কম থাকে, তখন আমাদের কী করতে হয়, নোট করতে হয়। সেই জন্য এটা আমি ইউটিউবের জন্য বললাম। যদি কোনো অ্যাপ পেড অ্যাপ্লিকেশান থেকে ক্লাস করা হয় তারা পিডিএফ দেয়, সেই পিডিএফ থেকে কী করবো আমরা, পিডিএফটা প্রথমে ডাউনলোড করব, তারপরে আবার এই এই খাতাটাতে ভালো করে করে নেবো। আমরা প্রিন্ট আউট প্রিন্ট আউট করতে যাবে না, প্রিন্ট আউট করলে অনেক কিছু ব্যাপার আছে, তার থেকে বলো নিজের মতো নিজের হাতে লিখে নেবে, তার সব থেকে বেস্ট পড়াশোনা, সেটা সব থেকে বেশি ভালো তুমি বুঝতে পারবে। তো ধন্যবাদ। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে প্লিজ LIKE করবেন এবং চ্যানেলটা SUBSCRIBE করবেন। আরও অন্যান্য কিছু ধরনের আমি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ।